বাঙালির খুবই প্রিয় কচুর লতি, তবে আমরা অনেকেই কাটার ভয়ে কিন্তু এটা আনতে চাই না। তবে আজকে আমি এমন একটা পদ্ধতি শেয়ার করব, তাতে চটজলদি কিন্তু কাটা এবং আঁশ ছাড়ানো হয়ে যাবে। আর আজকে আমি রান্না করব না, আমার বাবা এবং মায়ের যৌথ উদ্যোগে এই কচুর লতি রান্না আপনাদের সাথে শেয়ার করব। কচুর লতি কাটা এবং রান্না করার পর অনেকটাই কমে যায় পরিমাণে, তাই একটু বেশি করেই কিনতে হয়। আর এখানে আমার 1 কেজি মতন কচুর লতি আছে। আর এই লতির আঁশ কীভাবে চটজলদি ছাড়ানো যায় সেটা আজকে আপনাদের দেখাবো। প্রথমে একটা ছুরির সাহায্যে বা বটির সাহায্যে এরকম কেটে নিতে হবে লতিগুলো পিস পিস করে। একটু খেয়াল করবেন, পিস করার সময় গাঁটগুলো যেগুলো আছে সেইগুলো কিন্তু বাদ দিচ্ছি। দেখতে পাচ্ছেন যে গাঁটগুলো আছে সেগুলো কিন্তু কেটে বাদ দিতে হবে। এই গাঁটগুলো বাদ দিলে পরে আঁশ ছাড়ানোটা খুব ইজিলি হবে। এই গাঁটগুলো বাদ দিয়ে এই কচুরলতিগুলো এরকম পিস পিস করে কেটে নিয়েছি। আর এখানে আমার সবগুলো কচুরলতি কিন্তু কাটা হয়ে গেছে। আর এই লতিগুলো কিন্তু ধুতে লাগবে না, আমি এগুলো ডাইরেক্ট সেদ্ধ করে নেবো। তার জন্য একটা কড়াইয়ে জল বসিয়ে নিয়েছিলাম, আর জলটা গরম হতে কচুর লতিগুলো এখানে দিয়ে দিয়েছি। কোনো রকম কিন্তু নুন দেওয়া বা ঢাকা দেওয়া লাগবে না। হাই ফ্লেমে 10 থেকে 12 মিনিটের মতন এগুলো সেদ্ধ হতে রেখে দেবো। এখানে আমার 12 মিনিট হয়ে গেছে। এরপর একটা আমি তুলে একটু চেক করে দেখে নেবো। তার জন্য একটা এরকম আমি তুলে নেবো এবং দেখে নেবো আঁশটাও ঠিকঠাক উঠছে কিনা। আর দেখতেই পাচ্ছেন এখানে আঁশটা কি সুন্দর ইজিলি উঠে যাচ্ছে। আঁশটা উঠে যাচ্ছে মানে এটা ঠিকঠাক কিন্তু সেদ্ধও হয়ে গেছে। গ্যাসটা অফ করে দেবো এবং সমস্ত কচুর লতিটা একটা এরকম ঝুড়িতে ঢেলে দেবো যাতে জলটা ঝরে যায়। আর এরকম একটু নেড়ে চেড়ে নেবো যাতে জলটা পুরোপুরি বেরিয়ে যায়। আর এখানে দেখুন কত সহজে কিন্তু কচুর লতির আঁশগুলো উঠে যাচ্ছে। বটিতে চাষলে কী হয়, অনেক সময় কিন্তু একাত্রা থাকলেও থেকে যেতে পারে, কিন্তু এই প্রসেসে কচুরলতি ছাড়ালে সময় তো কম লাগেই, আর আঁশ কিন্তু একদমই থাকে না। কচুরলতিতে অনেক সময় গলা চুলকোনো বা গলা ধরার সমস্যা থাকে, এই প্রসেসে ছাড়ালে এবং রান্না করলে সেই সম্ভাবনা কিন্তু একদম থাকে না বললেই চলে। আর যে লতিগুলো একদমই সরু মনে হচ্ছে যেন আঁশ উঠছে না, সেইগুলো কিন্তু জলের মধ্যে এরকম একটু রাব করলেই খোসাটা কিন্তু ইজিলি উঠে আসবে। আর এখানে আমার সমস্ত কচুরলতির আঁশ ছাড়ানো হয়ে গেছে। আর 5 মিনিটও কিন্তু লাগলো না সমস্ত কচুরলতির আঁশ ছাড়াতে। রান্নার জন্য সর্ষের তেল দিয়ে দেবো, আর লতিতে সর্ষের তেলটা একটু বেশিই লাগে। তেলটা গরম হয়ে গেলে এখানে দিয়ে দেবো একটু পাঁচফোড়ন 1 চামচের মতন, আর দুটো তেজপাতা একটু ছিঁড়ে। থেকে সুন্দর গন্ধ বেরোলে দিয়ে দেবো 1 চামচ রসুন বাটা। লো টু মিডিয়াম ফ্লেমে রসুনটা একটু ভেজে নেবো যতক্ষণ না রসুনের কাঁচা গন্ধটা চলে যাচ্ছে। আর রসুনের কাটা ঠিক এরকম একটু চেঞ্জ হয়ে গেলে এখানে দিয়ে দেবো 4 থেকে 5টা কাঁচা লঙ্কা একটু চিড়ে। ঝালের পরিমাণটা অবশ্যই আপনাদের সুবিধা মতন বাড়িয়ে বা কমিয়ে নেবেন। লঙ্কাটা কয়েক সেকেন্ড একটু নেড়ে চেড়ে নেওয়ার পরে এখানে দিয়ে দেবো একটু পেঁয়াজ।
এখানে আমার 3টে মিডিয়াম সাইজের পেঁয়াজ কুচোনো আছে। পেঁয়াজটা খুব ভালো করে একটু ভেজে নিতে হবে যতক্ষণ না পেঁয়াজের রঙটা পুরোপুরি লালচে হয়ে যাচ্ছে। দুটো শুকনো লঙ্কাও দিয়ে দিলাম। তেলের সঙ্গে লঙ্কাটা দিলে কি হয়, একটু পুড়ে যায়, আর পেঁয়াজের সাথে লঙ্কাটা দিলে একটু লালচে থাকে, দেখতেও ভালো লাগে, খেতেও ভালো লাগে। পেঁয়াজটা লঙ্কাটা দুটোই আমার ভালো করে ভাজা হয়ে গেছে। এই সময় এখানে স্বাদ মতন নুন দিয়ে দেবো। আবারও একবার ভালো করে নেড়ে চেড়ে নেবো। চিংড়ি মাছ দিয়ে কচুরলতি তো ভালো লাগেই, তবে এই প্রসেসে রান্না করে দেখবেন কচুরলতি স্বাদে কিন্তু কোনোরকম কমতি হবে না। 2 চামচ হলুদ গুঁড়ো দিয়ে দেবো এবং হলুদটা পেঁয়াজের সাথে ভালো করে মিশিয়ে নেবো। লো টু মিডিয়াম ফ্লেমে সব কিছু ভালো করে কষিয়ে নেবো যতক্ষণ না মশলার সাইড থেকে তেল ছেড়ে আসছে। মশলাটা কষানো হয়ে গেছে। এই সময় এখানে কচুরলতিটা দিয়ে দেবো। কচুরলতি সব দেওয়া হয়ে গেলে সব মশলার সাথে কচুরলতিটা ভালো করে এরকম মিশিয়ে নিতে হবে। গ্যাসের ফ্লেমটা এই সময় একদম লোতে রাখতে হবে আর এরকম কিন্তু কন্টিনিউ নেড়ে যেতে হবে, নাহলে কিন্তু তলায় বসে যেতে পারে। জল কিন্তু একদমই আর ব্যবহার হবে না, এরকম নাড়তে চাড়তেই কিন্তু রান্নাটা হয়ে যাবে। আর এই রান্নাটা যেহেতু আমার মা করছেন, তাই এই রান্নার প্রসেসটা একটু আলাদা। এখানে আরও একটু মশলা অ্যাড হবে। এখানে এবার দিয়ে দেবো 1 চামচের একটু কম আদা বাটা। আদাটা একটু নেড়ে চেড়ে নেবো যতক্ষণ না আদার কাঁচা গন্ধটা চলে যায়। আদাটা কষানো হয়ে গেলে এখানে দিয়ে দেবো 2 চামচ জিরে গুঁড়ো। আবারও একবার ভালো করে নেড়ে চেড়ে নেবো যাতে সমস্ত মশলা কচুরলতির সাথে ভালো করে মিশে যায়। লতির তরকারিটায় এখনও কিন্তু একটু রস রস ভাব আছে, আর এটা পুরোপুরি শুকনো না হওয়া পর্যন্ত কিন্তু এরকম নেড়ে চেড়ে যেতে হবে। সেদ্ধ করার সময় 70 থেকে 80% মতন সেদ্ধ করেছিলাম, আর বাকি সেদ্ধটাই রান্না করার মাধ্যমেই হবে। এরপর এখানে দেখে নেবো যে ঠিকঠাক সেদ্ধ হয়ে গেছে কি না। আর এখানে আমার কচুরলতিটা কিন্তু একদম ঠিকঠাক সেদ্ধ হয়ে গেছে আর তরকারিটা পুরো শুকনোও হয়ে গেছে। কচুরলতি রান্না করার সময় অনেক সময় ঘেঁটে যায়, কিন্তু এখানে দেখতেই পাচ্ছেন রান্নাটা হয়েও গেছে আর লতিগুলো কিন্তু এখনও একদম গোটা গোটা আছে। আজকে একটু নতুন পদ্ধতিতে কচুরলতি কাটা, আঁশ ছাড়ানো এবং রান্না করা দেখালাম, আর এর স্বাদ কিন্তু দারুণ হয়েছিল। আসলে মায়েদের হাতে রান্না সবসময় সেরা হয়, আর এখানে তো আমার বাবারও সহযোগিতা আছে, তাই এটার স্বাদ আমার কাছে কিন্তু অমৃত সমান। বাড়িতে আপনারাও একবার এই প্রসেসে কচুরলতির আঁশ ছাড়িয়ে রান্না করে দেখতে পারেন। আজকের রেসিপিটা ভালো লাগলে লাইক কমেন্ট করবেন, আর আমার চ্যানেলে যদি নতুন হয়ে থাকেন চ্যানেলটা সাবস্ক্রাইব করা অনুরোধ রইল। দেখা হচ্ছে আবার এক নতুন রেসিপি নিয়ে। সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন।